একদিন একজন বৃদ্ধ ডাকপিয়ন একটি বাড়ির দরজায় টোকা দিয়ে বললেন, চিঠিটি নিয়ে যান। আওয়াজটা শুনতেই ভেতর থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে উঠল, আমি আসছি, অপেক্ষা করো। কিন্তু পাঁচ মিনিটের জন্য কেউ না এলে ডাকপিয়ন আবার বলল, আরে ভাই, কেউ আছেন? আপনার চিঠি নিন, আমাকে আরও অনেক জায়গায় যেতে হবে, আমি বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। মেয়েটির কণ্ঠ আবার এলো, পোস্টম্যান কাকা, তাড়া থাকলে চিঠিটা দরজার নিচে রাখো, আমি আসছি, আর একটু সময় লাগবে। এখন বৃদ্ধ ডাকপিয়ন বিরক্ত হয়ে বললেন, না, আমি এখানে আছি, এটি একটি রেজিস্টার্ড চিঠি, এতে কারো স্বাক্ষরও প্রয়োজন। প্রায় দশ মিনিট পর দরজা খুলল। পোস্টম্যান দেরির জন্য ইতিমধ্যেই খুব রেগে গিয়েছিল এবং মেয়েটির দিকে চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু দরজা খোলার সাথে সে হতবাক হয়ে গেল এবং তার চোখ মেলে রইল। তার সমস্ত রাগ মুহূর্তের মধ্যে উবে গেল। তার সামনে দাঁড়ালো এক প্রতিবন্ধী মেয়ে, যার পা দুটি নেই। মেয়েটি খুব নিরীহভাবে পোস্টম্যানের দিকে হাত বাড়িয়ে বলল, আমার চিঠিটা দাও। ডাকপিয়ন নিঃশব্দে মেলটি পৌঁছে দিয়ে তার স্বাক্ষর নিয়ে সেখান থেকে চলে গেল। প্রতিবন্ধী মেয়েটি প্রায়ই তার বাড়িতে একা থাকত। তার মা বেঁচে ছিলেন না এবং তার বাবা কাজের জন্য বাইরে যেতেন। ওই মেয়ের দেখাশোনার জন্য সকাল সন্ধ্যা একজন কাজের মেয়ে তার বাড়িতে থাকত, কিন্তু পরিস্থিতির কারণে সে দিনের বেলায় তার বাড়িতে সম্পূর্ণ একা থাকত। সময় যেতে লাগলো। এক বা দুই মাসে একবার যখনই সেই মেয়েটির জন্য কোনো পোস্ট আসত, পোস্টম্যান ডাকতেন এবং মেয়েটি দরজায় না আসা পর্যন্ত শান্তভাবে দরজায় দাঁড়িয়ে থাকতেন। ধীরে ধীরে প্রতিটি দিন তাদের বন্ধুত্ব এবং মানসিক সংযুক্তি বাড়তে থাকে। একদিন মেয়েটি খুব মনোযোগ দিয়ে পোস্টম্যানের দিকে তাকালো এবং দেখতে পেল যে তার পায়ে জুতো নেই। তিনি সবসময় খালি পায়ে চিঠি বিলি করতে আসেন। বর্ষাকাল এসে গেল। তারপর একদিন ডাকপিয়ন এসে ডাক পৌঁছে দিয়ে চলে গেল। মেয়েটি ভেজা কাদায় পোস্টম্যানের পায়ের ছাপের ওপর একটা কাগজ রেখে সেই পায়ের ছাপের ছবি তুলল। পরের দিন তিনি তার বাড়ির কাজের মেয়েকে ওই সাইজের জুতো কিনে আনতে বলে সেগুলো তার বাড়িতে রাখল। দীপাবলি আসার ঠিক আগে পোস্টম্যান উৎসবের জন্য এলাকার সমস্ত লোকের কাছে বকশিস চাইল, কিন্তু সে ছোট্ট মেয়েটির কথা ভেবেছিল যে আমি কেন পঙ্গু মেয়েটির কাছে বকশিস চাইব? কিন্তু যেহেতু আমি রাস্তায় এসেছি, আমার অন্তত তার সাথে দেখা করা উচিত। সেই সঙ্গে ডাকপিয়নও ভাবতে লাগলেন, উৎসবের সময় একটা ছোট্ট মেয়ের সঙ্গে খালি হাতে দেখা করা ঠিক হবে না। অনেক ভাবনার পর মেয়েটির জন্য পাঁচ টাকা দামের একটি চকলেট কিনলেন। এরপর মেয়েটির বাড়ির দরজায় ধাক্কা দেন তিনি। ভেতর থেকে একটা আওয়াজ এলো, কে? এটা আমি, তোমার পোস্টম্যান কাকা। উত্তর এলো। মেয়েটি এসে দরজা খুললে বুড়ো ডাকপিয়ন তার হাতে একটা চকলেট দিয়ে বলল, এটা তোমার গরিব কাকুর কাছ থেকে নাও। মেয়েটি খুব খুশি হয়ে গেল এবং পোস্টম্যানকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলল। তারপরে সে তার বাড়ির ভেতর থেকে একটি বড় বাক্স নিয়ে এসে পোস্টম্যানের হাতে দিয়ে বলল, কাকা, এটা আমার পক্ষ থেকে দীপাবলিতে তোমার জন্য একটি উপহার। পোস্টম্যান বাক্সটা দেখে খুব অবাক হলেন, কি বলবেন বুঝতে পারলেন না। কিছুক্ষণ চিন্তা করার পর বললেন, তুমি আমার কাছে মেয়ের মতো, প্রিয় কন্যা, তোমার কাছ থেকে কোনো উপহার আমি কিভাবে গ্রহণ করব? মেয়েটি তাকে অনুরোধ করেছিল, কাকা, দয়া করে এই উপহারটি প্রত্যাখ্যান করবেন না, অন্যথায় আমি দুঃখিত হব। ঠিক আছে, এই বলে বুড়ো ডাকপিয়ন প্যাকেটটি নিয়ে মেয়েটার মাথায় হাত রাখলেন আশীর্বাদের জন্য। মেয়েটি বলল, কাকা, এই প্যাকেটটি আপনার বাড়িতে নিয়ে গিয়ে তবেই খুলুন। বাড়িতে পৌঁছে পোস্টম্যান প্যাকেটটি খুলে অবাক হয়ে গেলেন, কারণ এতে একজোড়া জুতো ছিল এবং সেরকম একজনের কাছ থেকে পাওয়া যার পা দুটোই নেই। তার চোখ জলে ভরে উঠল। ডাকপিয়ন বিশ্বাসই করতে পারছিল না যে একটি ছোট্ট মেয়ে তার খালি পায়ের জন্য এতটা উদ্বিগ্ন হতে পারে। পরের দিন পোস্টম্যান তার পোস্ট অফিসে পৌঁছে পোস্টমাস্টারকে অবিলম্বে তাকে অন্য এলাকায় বদলি করার অনুরোধ জানালেন। পোস্টমাস্টার এর কারণ জিজ্ঞেস করলে পোস্টম্যান সেই জুতোগুলো টেবিলে রেখে পুরো ঘটনা খুলে বলল এবং ভেজা চোখে ও দমবন্ধ গলায় বললেন, স্যার, আজ থেকে আমি ওই রাস্তায় যেতে পারবো না। সেই ছোট্ট প্রতিবন্ধী মেয়েটি আমার খালি পায়ে জুতো দিয়েছে, কিন্তু আমি কিভাবে তাকে আমার পা দুটো দিতে পারবো? যা হবে সমতুল্য উপহার। একথা বলে ডাকপিয়ন অঝরে কাঁদতে লাগল।